Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সকালটা বেশ সকালবেলা স্টার্ট হলেও কিন্তু আমার মানে কি বলবো, ব্লগসটা সকাল সকাল স্টার্ট হয়নি, এই এখন স্টার্ট করলাম। প্রায় 12টা বাজে। আমি একটুখানি দোকানে যাচ্ছি এখন। কিছু টুকটাক জিনিস, রান্নারই জিনিস নেই, একটু হলুদ গুঁড়ো নেই, লঙ্কা নিতে এসেছিলাম। বৃষ্টি পড়ছে জানিই না, এখন দেখছি বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে নাকি জানি না। সব লোক আমার মুখের দিকে দেখে, ভাবে কি কী করি না করি, বুঝতে তো পারে না। লোকে মুখের দিকে দেখে আমার। আমি ভিডিও করছি, ওইদিকে দোকানে আরও দোকান আছে, সব লোক আমার মুখের দিকে, একটা বউ দোকান থেকে বেরিয়ে আমার মুখের দিকে দেখছে, কিছু করার নেই। চলো দোকান হয়ে গেছে, যাই ঘরে গিয়ে দেখা হচ্ছে না। ঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। কী রান্না হবে তোমাদেরকে দেখাই। করে দিয়েছে, গ্যাসটা কমিয়ে গেছিলাম, ভাত হচ্ছে। আর কালকের মাছের ডিম তো অনেকটা এনেছিল, এইটা আছে, এটা তরকারি করে যাচ্ছিলাম। লঙ্কা গুঁড়োটা নিলাম, তার সাথে হলুদ গুঁড়ো নিলাম, আর এই নুনের প্যাকেট, তার সাথে আমি এটা 5 টাকা ফিরলো, এটা নিলাম। যাক, এটা নিয়ে এখন রান্না করতে হবে। এখন ঢ্যাঁড়স কেটেছি, এটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো। আর এখানে আলু, টমেটো, পেঁয়াজ কেটে গেছি, পেঁয়াজটা কোচাবো, মাছের ডিমটা করব। আর দেখি পটল বড়া ভাজছি, এদিকে অলরেডি কিছুটা ভাজা হয়ে গেছে, এটা ঝোলে দেওয়ার জন্য ভাজাটা। আর এটা এখন যেটা ভাজছি সেটা শুধু ভাজা খাবো। আর এই যেখানে আলু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা চাপা দিয়ে দিই, এটা একটু মজু মানে একটু ভাজা হোক, যাই হোক। দেখো বড়ার তরকারিটা আলুটা করছি, এবার জল দিয়ে দেবো, মোটামুটি হয়ে গেছে। বড়া খেতে খেতে মনে হচ্ছে কথা বলছি, তাই তোমাদের এরকম মনে হবে। রান্নাটা আমার মোট বাবা এখানে কি পড়েছে, রান্না আমার মোটামুটি কমপ্লিট। একটু গেটের সামনে এসে দাঁড়ালাম, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো টিপ টিপ করে পড়েই যাচ্ছে। ও বাবা এখনও বৃষ্টি পড়ছে। মোটামুটি ঝোলটা ফুটলে নামিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী করলাম না করলাম। আর এই নাইটিটা পরলে একটু ওড়নাটা নিয়েই কথা বলতে হয়। দেন তার জন্য তোমাদের সাথে একটু কথা বললাম, এতক্ষণ বাদে অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে এলাম। দিয়ে আমার মা আসবে, আমি স্নান করতে যাবো, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখি মা আসুক, তারপরে দেখা হচ্ছে। এই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তোমরা দেখলে ভালো করে লক্ষ্য করলে বুঝতে হবে না, একদম টিপ টিপ করে তুমি ছাতা না নিয়ে বেরালেও হবে, কিন্তু অনেকক্ষণ যদি কোথাও যাও তাহলে ভিজে যাওয়া আছে। আজকে যেহেতু আমি আর মা এই জন্য অল্পই ভাত, এই যে বড়া, ভেজে রেখেছি খাবো বলে। ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা, আর এখানে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। এই ঝোলটা একদম শুকিয়ে গেছিলো, আমি আবার একটুখানি জল দিয়ে বাড়ালাম, একদম শুকিয়ে গেছে। এখন সবাই স্নান করে ফ্রেশ হলাম, মা সবাই গেল, আমি ফ্রেশ হয়ে গোপালটাকে দিয়ে দিলাম। মা দিতে পারবে না, মা এখন স্নান করতে গেছে। মা বেরাক, বেরিয়ে আর ফ্রেশ হবে, কাজ থেকে এসছে হলে আমি আর মা খাওয়া দাওয়া করবো। মা একটা জিনিস এনেছে, একজন দিয়েছে, গিফট করেছে, তোমাদেরকে দেখাবো। মেয়েদের তো ফেভারিট জিনিস সেটা, তোমাদেরকে দেখাচ্ছি কী এনেছে না এনেছে, দাঁড়াও। যে জিনিসটা কথা বলছিলাম, এই দাও, বুগাটি বলে মনে হয়, রিং কানের, তিনটে তিন ধরনের। এটা সিলভার সিলভার, এটা দিয়ে এটা ছোটো বাসনের মাঝখানটা, এটা পুরো steel colour. Western dress, jeans এইসবের সাথে যাবে, ভালো লাগছে। হয়ে গেছে, উঠে এখন একটু এই মা উঠে এখন পেয়ারা খাচ্ছে, মা ওখানে শশা কাটছে। পর থেকে তোমাদের সাথে এখন দেখা হচ্ছে। একটু তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, অনেকক্ষণ ঘুমিয়েছি, উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, গোপালকে দিলাম খেতে। আর এখন আমি শুয়েইছিলাম, ফোন ঘাঁটছিলাম, বাবা এসছে, কি নিয়ে এসছে দেখো আমার জন্য। ঘরে একা আছি, একটা ক্রিম রোল আমি বলিও নি আছি, ক্রিম রোল এনে দিয়েছে, একটা পপকর্ন এনে দিয়েছে। যাক বসে বসে খাই। আমি এখন একটু দাঁড়াও, সিঁড়িতে নেমে এখন একটু নিচে যাচ্ছি। মা দোকানে দাঁড়িয়ে আছে, আমি টাকাটা নিয়ে যাচ্ছি, দোকান করবে। মা বলল, টাকাটা যেহেতু ঘরে ছিল, মা বললো নিয়ে এখন চলো তাহলে। আমাকে টাকাটা দিতে বলছিলো বারান্দা দিয়ে, আমি বললাম চলো আমিও। মাকে বলেছিলাম একটু ফুচকা আনতে, যেহেতু রাত হয়ে গেছিলাম অল্প করে আনতে বলেছিলাম। দেন আমি আনা মাত্র একটা সঙ্গে সঙ্গে খেয়েও নিয়েছি। এই প্যাকেটটা কী আছে দেখি দাঁড়াও, খুলছে না মা, উফ টানা হিঁচড়া করার পর খুললো। ওহো চুমুর, অনেকদিন বাদে খাচ্ছি। বেশ ধনে পাতা গন্ধরাজ লেবু দিয়ে মাখা ছিল। আর একটুখানি নয়েজটা একটুখানি অন্যরকম আসতে পারে, কিন্তু রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি, পাখা চলছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। দেন চুরমুরটা খুব সুন্দর খেতে ছিল কিন্তু। আমি যেভাবে বলেছি গন্ধরাজ লেবু, আমি মানে চুরমুরটা ব্যবহার করি একটুখানি নেতেই যাবে না, গন্ধরাজ লেবু ধনে পাতা দিয়ে আমি বলেছি বেশিরভাগ মাত্র টক জলটা কম দিতে বলি, দিতে বলি কিন্তু কম দিতে বলি। দুর্দান্ত মেখেছে, যাই হোক ভালো হয়েছে। যাই এখন
ডালটা এদিকে বসিয়ে দিই, ভাতটা এদিকে বসিয়ে দিই। প্রেশারটা খালি করে দিচ্ছি, ডিম আলুটা সেদ্ধ করে ওদের খেতে।
এখন আমি বিছানাটা ক্লিন করবো, খুব বাজে অবস্থা, এমনি 10:30 বেজে গেছে অলরেডি। শোয়ার আগে তো ক্লিন করতে হয়, তার মধ্যে এখন করে নিচ্ছি। আজকে তো আমি সারা সন্ধে একা একাই ছিলাম, কিন্তু সন্ধ্যাবেলা ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, কেউ আসেনি, দিদি তো আসেনি, আর ওরাও আছে, কেউ আসেনি। বোন বোনের বাড়িতেই কদিন সবাই ছিল, বেশ জমজমাট। কিন্তু সবসময় সবার থাকা সম্ভব না, সবারই কাজ আছে, ঘর আছে, কাজ না থাকলেও ঘর আছে। দেন আমি একা একা থাকি, সন্ধ্যাবেলা একা একাই থাকি, এই জন্যে কোনো কিছু শেয়ার করতে পারি না।
এই ব্লগটা বানানো ছোটো হয়, কিছু করার নেই, যেমন হবে তেমন দিতে হবে। মা এসে গেছে, এখন রান্না বসিয়ে দিয়ে চলে অলরেডি। বলছে আমি এদিকে করি, মা ওদিকে করুক। এই লাইভটা শেষ করলাম। কী হলো? আমি বড় কোনো ছিটে আসে দেখিয়ে করতে পারো না। লাইভ শেষ করলাম। আজকে একটুখানি তাড়াতাড়ি লাইভে এসেছিলাম, 11:30টার পরই এসেছিলাম, ওই 12টা 10-15 অবধি থাকলাম। এখন ওই 12টা, 12:30 অলমোস্ট বাজে। এখন খাবো, ডিনারটা কমপ্লিট করবো, ডিনারটা কমপ্লিট করে ভিডিও এন্ড করবো। দেখি ডিনারে কী কী হয়েছে তোমাদেরকে দেখাই। আমি জানি অবশ্য কী কী হয়েছে, তোমাদেরকে দেখাই। দেখি ভিডিও খেতে বসে।
একটা কথা বলে।
এই যে খেতে খেতে ভুলে গেছি জানো তো ভিডিও করতে। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, এখানে দুপুরের তরকারি আছে, ওখানে ডাল আছে। ওখানে ডালটা দেখা একটুখানি। এই যে এখানে ডাল আছে, এই যে চলে এসছে এখানে নিয়ে। একটু আইসক্রিম খাবো, খেয়ে দিয়ে উঠে খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে ভিডিও এন্ড করার সময় দেখা হচ্ছে। আজকের দিনটা এতটুকুই ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা।